So hello guys, welcome to my new vlog. Guys, আবার মনে হয় এক মাস পরে আবার কাজে আসলাম। এক মাস না হলেও মানে প্রায় 20 দিনের উপরে হয়ে যাবে। আবার আজকে কাজে আসলাম কলার গাড়িতে। মানে অনেকদিন বসে থেকে থেকে মানে আলিশি ধরে গেছিলো বা শরীর খারাপের কারণে মানে শরীর পুরো কেমন হয়ে গেছিলো, সেজন্যে ভাবলাম আজকে যাই কাজে। আজকে বললো 100 কলা টানতে হবে, তো এসছি আমি, শুভরাজ, সৌরভ, অমিত আর অসীম। আর একজন আইবে বলে, কি আইবে কি জানি, নতুন কেউ হবে। তো হ্যাঁ, কেবল এক হাফ নিয়ে আসলাম, এই যে দুটো। আর এই যে শুভরাজ আর ওই সৌরভ আসছে, রাস্তার মাঝে আছে। এই যে শুভরাজ চলে এসছে আর সৌরভ আসছে পেছনে। তো হ্যাঁ, বহুত দিন বাদে আবার শুরু হলো, দেখি আবার কতদিন হয়। এর আগের বার তো এক চান্সে মনে হয় বহুত দিন করেছিলাম, এক মাস 2 মাস হয়ে যাবে, মানে এক চান্সে কন্টিনিউ ডেলি কাজ করতাম। এখন আবার কদিন বাদ দিয়ে আবার শুরু হলো। রাখো। বাহ, এখন আছে গাইস আমরা বাসন্তীতলার রাস্তায়। এখন শুরু হলো কেবল কাজ, এখন 9টা বাজে। দেখো মেঘ মেঘ তো করছে, বৃষ্টি আসবে মনে হয়। দেখা যায় বৃষ্টিতে ভিজে আবার ঘুরি জ্বর আসছে, তারও কোনো গ্যারান্টি নাই। দেখা যাক কতক্ষণ লাগে, কতক্ষণ লাগবে আজকে? অনেকক্ষণ লাগবে না রে? কটা বাজবে তাও মোটামুটি? 7টা 8টা। আরে বহুত দেরি হয়ে যাবে তো আজকে, অলমোস্ট 7-8টা বাজবে তাই বলছে। 9টা বাজলো, 9টা থেকে 9টা, মানে আরে 12 ঘন্টা ডিউটি। অনেক কাজ করতে হবে গাইজ আজকে। আমাদের 100 কলা টানতে হবে বলে, আর বাকিগুলো দিবে কে, মানে বাকিগুলো কিনবে। তো হ্যাঁ, বাস দেখি কতক্ষণ লাগে 100 কলা টানতে, কুড়ানো কলা, তাই দেরিও হবে। তো হ্যাঁ, দেখা যাক কখন হয়। গাইস ওই জমিটায় 26টা হলো, দিয়ে আবার একটা জমিতে চলে এসছে যে। এবার এটাতে দেখা যাক, কেবল কাটা শুরু হলো, দিয়ে কাটা হবে তারপরে টানা শুরু হবে। দেখা যাক এখানে কটা হয়। এই যে এখানে 50টা 55টা মতো হলো। তো এই যে সব নিয়ে চলে এসছে, এবার টোটোতে চলে এসছে সবাই, চলে যাবে এবার বিদুপুর। বাকি বিদুপুরে মানে কেনা আছে কিছু, আর টানতে হবে 50টা মতো, বাস বিদুপুরে গাড়ি হয়ে যাবে। হ্যাঁ, এখানে টানলাম 50-55টা এরকম হবে। এই যে সবাই আসছে, দিয়ে টোটোতে করে আবার চলে যাবো সবাই এখন বিদুপুরে। গাইস আমাদের ওই সাইডে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে চলে এসেছি। ওই সাইডে কটা হয়েছে রে টোটালে? ওই সাইডে মনে হয়, ওই জায়গায় হয়েছে কটা রে? হ্যাঁ, টোটাল 83টা। এখানে এসে কটা বার করলাম? হ্যাঁ, 22টা, মানে টোটাল 83টা কলা বেরোলো। ওই সাইডে খাওয়া দাওয়া করে চলে এসেছে একদম। আমরা বিদুপুরে ভাটা আছে এখন, এই যে ভাটা, ভাটা এবার কোথায় টানছে, মানে কি বলবো, অনেকদিন আসেনি বলে ভারী লাগছে না, আসলে ভারী কলা কি জানি বুঝতেই পারছি না আমি। টানছে মানে একটু অসুবিধা হচ্ছে, বহুত দিন বাদে তো এক মাস হয়ে যাবে মনে হয়, অলমোস্ট এক মাস প্রায়।
গাড়িতে আসিনি আমি, মানে কলাটা নিইনি। না, এক মাস হবে না, এক মাস হবে, এক মাস হবে না তো, 20 দিন মতো হবে নাকি, ওরকমই হবে। 20 দিন মতো কাজ আসেনি, যার কারণে মানে শরীরে এনার্জি লেস, একদম এনার্জি ডাউন হয়ে গেছে মনে হচ্ছে, মানে কাজ তো করতেই পারছি না। দেখি এখন শুরু করে দিয়েছি যখন, এই জমিটা লাস্ট, এখানে আর 2-3টে খাপ হবে বাস, দিয়ে তারপরে গাড়ি সাজাতে শুরু করবে। 7 টন গাড়ি বলছে, মানে সাজাতেও খাটনি হবে। তো চলো দেখি ফটাফট এইগুলো বের করে নি, তারপর দেখাচ্ছি টোটাল কটা হলো এখানে। ভিতরে করে ভাটা এসে গাড়ি যে টোটাল এখানে এই কটা কলা হলো, মানে পরের খ্যাপে হয়ে গেছে। আর গাড়ি চলে এসেছে যে বড় গাড়ি, লোড হবে এক্ষুনি, শুরু করে দেবো সবাই আসলে। এই দেখো বড় গাড়ি, আজকেও সবাই আসবে তো শুরু করে দেবো লোড করতে। এই যে এখানে মানে ওই টিপটা লাস্টে ছিল, তারপরে সবাই গেল একটা একটা কলা আছে আনতে, বাস তাহলে হয়ে যাবে। আর বাস একটা একটা করে 3-4 জায়গা আছে, ওগুলো নিয়ে আসলে হয়ে যাবে। তো হ্যাঁ, তো গাইস ফাইনালি গাড়ির লোড শুরু হয়েছে, দেখো এতটা হয়েছে, আর বাকি এবার চলতে শুরু হবে আস্তে আস্তে সব। এই সব চলে এসছে গাড়ির ভিতরে। তো গাইস, গাড়ির লোড ফাইনালি শুরু হয়ে দেখো, এই অর্ধেক অলরেডি, অর্ধেক না এক কটা উঠলো, 30টার মধ্যে উঠলো, 30-40টার মধ্যে উঠে গেছে অলরেডি। আমরা 4জন ভিতরে সুপার আছে, 5জন আজকে টোটালে, 6জন, সৌরভ আছে পিছনে টোটোতে, ও আসবে তারপরে, মানে ও আসবে না মনে হয়, ও গাড়িতে করে আনছে, টোটোতে করে কটা কলা নিয়ে আসবে। আমরা এবার লোড করে বেড়াচ্ছি, টানলাম টোটালে 90টার মধ্যে টেনেছি, টানা লাগেনি বেশি। হ্যাঁ চলো এবার লোড করতে শুরু করে দিয়েছি, এবার দেখি কতক্ষণ লাগে। এখন টাইম কত? এখন 3টে বাজে, 6টা 6:30 7টার মধ্যে হয়ে যাবে গাড়ি কমপ্লিট। কতক্ষণ লাগে? এতদিন থেকে কাজে আসা নাই, মানে বৃষ্টি সারাদিন, আর আজকে কাজে এসেছি রোদ, ভীষণ গরম আজকে আবার।
হ্যাঁ, গরমের দরকার আমাদের যে
হ্যাঁ, গরম দরকার হলে হয়, গরমে কাজ করা যায়,
গরম রোদের দরকার আমাদের, গরমের দরকার, বৃষ্টির দরকার নেই।
হ্যাঁ তাই বললে হয়। দেখো এইটুকু না হয়েছে কেবল, এখনো অনেক উঠবে বহুত, এখনো 150 উপরে, মানে টোটাল কত 200-250 কলা উঠবে না রে, 250 কলা উঠবে টোটালি। লোড করতে লেগেছে মানে 5টা 5:30 6টার মধ্যে হয়ে যাবে কমপ্লিট আমাদের গাড়ি লোড। মানে 100 লোড হবে না, এই যে বডি লেভেল হবে, যতটা পাতা মারা আছে তার একটু নিচে থাকবে। তো কেবল শুরু, দেখা যাক কতক্ষণ লাগে। এরা যখন কলা নিয়ে আসতে গেছিলাম তখন উঠি গাড়িতে পাতা মেরে দিয়েছিলাম, দিয়ে এরা এসে সাথে সাথে লোড শুরু হয়ে গেছে, সেজন্য মানে কিছু রেকর্ড করতে পারিনি, একা ছিলাম তাই। চলো এখন তো সময় সময় করা যাবে, এখন তো শুরু হলো কেবল লোড, এবার আস্তে আস্তে পুরো লোড হয়ে যাবে। এই দেখো গাইস, চায়ের দোকানের সামনে এতগুলো কলা আছে, এখানে তাও কম করে হলেও কটা 50টা আছে, আর এখানে 50টা 100টা উঠে গেল অলরেডি। মানে হ্যাঁ হ্যাঁ, এটা তো চাপা কলা, এটা বড় একটা আলাদা করে রেখেছে, পুষ্ট হয়নি তাও, এটা একটাই বড় সেজন্য আলাদা করে রেখেছে, আর পুষ্ট হয়নি। এখানে কম করে হলে 50টা তো আছেই, 50টার উপরে আছে।
টোটাল 100টা হয়ে গেল অলরেডি। মানে তুলতে বেশিক্ষণ সময় লাগবে না, ওয়েট করবে তাই একটু টাইম লাগবে। তারা যদি এমনি তুলতে হতো আমাদের মতো তাহলে টাইম লাগতো না। তো হ্যাঁ, তুলে দিই, তারপর দেখি চলে যাবো আবার আমাদের ওই সাইডে যেতে হবে, এই সাইডে তুলি। তো হ্যাঁ, চলো তো দেখি ফটাফট তুলি লোড করে নিই। গাইজ গাড়ি আমাদের অলমোস্ট দেখো কতটা হয়ে গেছে, আর বাস আর কিছু আর 100 মতো উঠবে বাস, তাহলে হয়ে যাবে গাড়ি। এখানে হয়ে গেল এতটা। বিদুপুরে যে এসে চা দোকানের এখানে তুললাম, চা দোকানের এখানে এতগুলো হয়ে গেল, অর্ধেক হয়ে গেছে বডি। আর এইটুকু না মানে ওই সমান হবে, ওই যে যতটা আছে অতটা সমান উঠবে। এই ছল্লিটার ভর্না পড়বে, আর এই সাইডে পড়ে গেছে অলরেডি। ভিতরে এই যে এই ছল্লিটা শুরু হলো নতুন, এই ছল্লিটা শুরু হলো, মানে এক ছল্লি এই যে এরকম পাঁচটা হবে, এরকম একটা হয়েছে কেবল, আর এটা একটা হাফ চলছে, বাস এইরকম পাঁচটা ছল্লি হবে বাস, তাহলে গাড়ি কমপ্লিট। আর বেশি সময় লাগবে না। আর এখন টাইম 4:17, 6টা বাজবে ব্যাস, 6টা 6:30 এরকম বাজবে, আর 6:30 7টা এরকম বাজবে রসে বসতে বসতে। তো চলো দেখা যাক কতক্ষণ লাগে। এখন তো কেবল এখান থেকে যাচ্ছি বিদুপুর থেকে, এখন যাবো ডিরেক্ট একদম আমাদের গ্রামে। তো হ্যাঁ চলো গাইজ, সব পুরো সব চারিদিকে তুলে ধরা। এবার এসে প্রথমে যে জায়গায় কলা কেটেছিলাম, প্রথমে এসে যে জায়গায় ওই জায়গায় পৌঁছে গেছি। এবার এগুলো তুলতে হবে, মানে এবার শুয়ে থাকতে হচ্ছে, নাহলে মানে বড় ডালা গাছে বেরিয়ে যাচ্ছে, তাই মানে মানে শুয়ে শুয়ে যেতে হচ্ছে। তো হ্যাঁ শুয়েছিলাম এতক্ষণ। তো চলো এই দেখো গাড়ি হয়ে এসছে প্রায়। এগুলা এখানে প্রথম যে জায়গায় কলা কাটলাম আমরা, প্রথমে একদম এসে ওই জায়গাটাই নিই ওগুলা তুলতে হবে, দিয়ে আবার বলছে বিদুপুর যেতে হবে। হ্যাঁ চলো দেখি ওগুলো তুলে আসি বসতে। গাইজ আমাদের একবার বিদুপুর থেকে ঘুরে আবার বিদুপুর যেতে হচ্ছে গাড়ি। এ দেখো এতটা লোড নেই, মানে যদি আমাদের আগে তুলে নিয়ে আসতাম আসার সময়, এর আগে যখন আসলাম বিদুপুর থেকে, তাহলে আমাদের গাড়ি এতক্ষণ কষতে লেগে যেতাম। আবার সে ঘুরে বিদুপুর যেতে যেতে আবার আধা ঘন্টা লেট হয়ে গেল, এক ঘন্টা দেড় ঘন্টা লেট, যাওয়ার সাথে যায় 1 ঘন্টা লেগে যাবে। আবার ওখানে যেই তোলা, আবার রসে বসা, আবার আসতে 1.5-2 ঘন্টা লেট হয়ে গেল আমাদের, এক্সট্রা লেট যেগুলা, মানে এগুলা ধরাই চলে না।
তো হ্যালো ভাই,
2 ঘন্টা লেট মানে 7টা বেজে যাবে।
কে রে কত গাড়ি রে,
এখন টাইম কত? 5:47, মানে 6টার 6:30টার মধ্যে আমরা কষে ফেলতাম, এখন 8টা বেজে যাবে, কিচ্ছু করার নাই।
ঘাস তুলছে গাড়িতে, দেখ ঘাস তুলছে।
তো চলো, আর 40টা কলা আছে বিদুপুরে, ওই 40টা তুলে দিয়ে কষে দেবো। এই দেখো এতটা হয়ে গেছে অলরেডি, এই পর্যন্ত যাওয়ার কথা ছিল, আবার কলা বেরিয়ে গেল। চলো যাই হোক, চলো এবার যেই কষে দিয়ে আসি বিদুপুরে এই যাচ্ছি রাস্তার ভিতরে, এখন আবার ঘুরি, আমাদের সাইডে সব লোড করে নিয়ে আসলাম, দিয়ে আবার বিদুপুর। তো চলো গাইজ, আমাদের 5:30টায় সারার কথা গাড়ি, 6:30টার সময় ফেরি, সে আনন্দে পার্টি হবে গাইজ। এখন 5:30টা ছাড়ার কথা, এখন 7টা বাজতে চললো, সে আনন্দে আমরা এখন একটা করে ভুজিয়া সেই চলে যাবো বাড়িতে। যে গাড়ি কষা হয়ে গেছে এতক্ষণে, এখন টাইম হলো 6:40, মানে 7টা, 1 ঘন্টা লেট, 1 ঘন্টার উপরে লেট, যাওয়া আসা এটা 1 ঘন্টা লেগে যাবে আরামসে আপ ডাউনে, কারণ পাড়ার ভিতরে আসতে চালাতে গাড়ি, রোড রোড হলে আরামসে চলতো, তো আরও তাড়াতাড়ি হয়ে যেত। তা যাই হোক, বুঝে দেখেই চলে যাবো বাড়িতে, দিয়ে আবার স্নান করতে হবে। তো চলো দেখি আবার ডিরেক্ট একদম বাড়ি, এখান থেকে যেতে হবে পুকুরি পর্যন্ত যাবে, ওখান থেকে আবার সরুর টোটোতে সৌরভের, দিয়ে তারপরে বাড়ি।
এখানে দেখো শুধু বাড়ি লাগবে গাছের সাথে। হ্যাঁ তো চলো দেখি ডাইরেক্ট একদম বাড়ি। গাইস আমাদের গাড়ি ছেড়ে দেওয়া হয়ে গেছে অলরেডি। দিয়ে মানে এই ওষুধটা দিতে হতো গাড়িতে, এদের ভিতরে আছে মানে কলা পাকানো একটা ওষুধ থাকে, ওইদিকে পাওয়া যায় না, মানে যেখানে গাড়ি আছে ওখানে পাওয়া যায় না, তো এখানে আমাদের পাঠাতে হবে। যার জন্য এখন আমার অনেক দূর চলে গেছে, প্রায় 4-5 কিলোমিটার পার হয়ে গেছে। এখন আমরা জেনে আবার যাচ্ছি, যে সৌরভের টোটোতে যাচ্ছি, আমি শুভরাজ আর সৌরভ তিনজন যেই মানে ওষুধটা দিয়ে আবার আসবো। ওরা ততক্ষণ হাঁটছে, ওরা কুমড়ি থেকে হাঁটতে হাঁটতে বাড়ি যাবে। ওরা এখন মানে বাড়ি যাবে না, ওরা হাঁটবে এখন, একটু যাই হোক দু ধাপ এক ধাপ আগাবে। আমরা যেই দিয়ে আসতে যাচ্ছি এখন, মানে ভাই যখন দেওয়ার দরকার ছিল সাথে সাথে মানে ওইখানে দাঁড়িয়ে ছিল, একটুখানি দাঁড়িয়ে ছিল, সেজন্য মানে সাথে সাথে সবাই ভুলে গেছে, কারো মনে ছিল না যে এটা মানে এই মোড়ের ওখানে রাখা ছিল, সেই জন্য সবাই ভুলে গেছে আরো। দেখো এখন স্পিডে যেতে হচ্ছে, মানে ফুল স্পিডে, এত জোরে যাওয়া কি করা যাবে, মানে যেই দাঁড়িয়ে আছে গাড়ির সামনে কোথায়, ওখানে যেই এবার দিয়ে আসতে হবে এখন আমাদেরকে। তো চলো এই যে ওষুধটা দিয়ে আসি কি, এটা কলা পাকানো ওষুধ, যে গাড়িতে দিয়ে চলে যাবো। গাড়ি কত দূরে গেল কে জানে, আমরা অলরেডি 2-3 কিলোমিটার অলরেডি 2 কিলোমিটারের বেশি হয়ে গেছে আমাদের টোটোতে করে যাওয়া। সাথে সাথে আমরা চলে এসেছি, মানে যখনই জানতে পেরেছি যে ওষুধ দেওয়া হয়নি তখন সাথে সাথে ফোন টোন করি, ও মানে ড্রাইভার আরও স্পিডে তাড়াতাড়ি চলে এসেছে, অনেক দূরে চলে গেছে। কোথায় যাচ্ছি চলো দিয়ে আসি। গাইজ দেখো সুন্দরপুর পর্যন্ত এসে পেলাম, ও বললো রায়নগর মাঠের মধ্যে না থেকেই সুন্দরপুর পাম্পে একদম। আরে
উস্তাদ কিচ্ছু করার নাই আমার তো মুশকিল।
হ্যাঁ চলো ঘুরো। গাইজ আমাদের প্রায় 3-4, 4-5 কিলোমিটার আসতে হলো, 4-5 কিলোমিটার হবে। আর এসে আমার দিয়ে যেতে হচ্ছে এখন, দিয়ে যেতে হচ্ছে, নাহলে এই জায়গায় আবার আধা ঘন্টা লেট। টোটোতে করে যেতে এখন কম করে 15 মিনিটের উপরে লাগবে, আসতে 15 মিনিট লাগলো, যেতে তো 15 মিনিটের বেশি লাগবে, কারণ যাওয়ার টাইমে আস্তে আস্তে যাবো, মানে অত তো জোর তাড়াহুড়া নাই আর যে ওষুধ দিতে হবে। তো দেওয়া হয়ে গেছে, এখন যাই দেখি কখন পৌঁছাবো আবার। এখন টাইম গাইজ, টাইম হয়ে গেল 7টা 9, যেতে যেতে 7:30 7:45 বেজে যাবে বাড়িতে পৌঁছাতে। বাড়িতে পৌঁছে স্নান দান কমপ্লিট করতে করতে সে 9টা 9:30 বেজে যাবে মনে হয়, 9:30 বাজবে না, তবে 8:30 9টা বেজে যাবে, 9:30 না বাজলেও 9টা বেজে যাবে স্নান দান কমপ্লিট করতে। তো হ্যাঁ চলো দেখি এখন বাড়ি যাই। এ ওষুধটা ফেলে চলে এসে গাইজ আবার লেট, মানে আজকে লেটের উপরে লেট, এরকম হবেই, হওয়ারই ছিল, তা হয়ে গেল। তো হ্যাঁ চলো এবার দেখি বাড়ি যাই। তো গাইজ গাড়ি থেকে এসে আমি সাথে সাথে ঘরে চলে এসে খাওয়া দাওয়া করি, দিয়ে ঘরে সব সেট আপ কমপ্লিট, আমার এখানে বসে এডিটিং করবো কমপ্লিট, দিয়ে মানে খাওয়া দাওয়া হয়ে গেছে আমার। এসে সাথে সাথে স্নান করি, খাওয়া দাওয়া করি, ঘরে বসলাম। এখন একটু মানে লেট হয়ে গেল, মানে ফোনটা চার্জ করলাম একটু, দিয়ে তারপরে আসলাম। তো চলো দেখি ফোনটা এখন এখন মানে ভিডিওটা এডিট করবো, দিয়ে চলে যাবো ওই ঘরে, দিয়ে ঘুমিয়ে যাবো। তো চলো আজকে ব্লগের জন্য এটুকু নয়, ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে বন্ধুরা নতুন ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য, টাটা।